সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই ঐতিহাসিক ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি নিয়ে, যা শুধু এক ইটের ভবন নয়, এটি শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা সংগ্রামের এক অমূল্য নিদর্শন। তবে সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে জনগণের আবেগ ও বিতর্ক যেন এক নতুন নাটকের মতো রূপ নিয়েছে। ধানমন্ডি ৩২ শুধুমাত্র একটি বাড়ি নয়, এটি আমাদের দেশের ইতিহাস, স্বাধীনতার স্বপ্ন ও সংগ্রামের সেতুবন্ধন। শেখ মুজিবুর রহমানের এই বাড়ি যেন এক চিরসবুজ স্মৃতিচিহ্ন, যেখানে প্রতিটি ইটের সাথে লুকিয়ে আছে হাজারো আশা ও স্বপ্নের গল্প। সম্প্রতি এই ঐতিহাসিক স্থাপনায় ঘটেছে এক ভয়াবহ হামলা। জনতার ক্রোধ প্রকাশ পায় যখন তারা একত্রিত হয়ে ঐতিহাসিক এই স্থাপনার বিরুদ্ধে আক্রমণ চালায়। শেখ হাসিনার এক বক্তব্যে বলা হয়েছে, ধানমন্ডি ৩২-এর বাড়ি ভেঙে ইতিহাস মোছা যাবে না, যা অনেকের মনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস উল্লেখ করেছেন যে এই হামলার পেছনে গভীর সামাজিক ও রাজনৈতিক উত্তেজনার ছোঁয়া থাকতে পারে বলে তিনি আখ্যায়িত করেছেন। এই ঘটনাটি বিশ্লেষণ করলে বোঝা যায়, এ শুধু এক প্রাকৃতিক বা আকস্মিক আক্রমণ নয়, এটি মানুষের হৃদয়ে জমে থাকা ইতিহাসের ক্ষত, রাজনৈতিক অস্থিরতা ও গভীরের অসন্তোষের বহিঃপ্রকাশ। অনেকেই মনে করেন ঐতিহাসিক এই বাড়ির প্রতি মানুষের আবেগ যেন কোনো পুরনো সিনেমার রিমেক, যেখানে অতীতের স্মৃতিগুলো আবার নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। একদিকে শেখ হাসিনার বক্তব্য ও রাজনৈতিক মন্তব্য জনমনে বিভেদ সৃষ্টি করছে, আর অন্যদিকে এই ঘটনা আমাদের শেখায় ইতিহাসের প্রতি সম্মান রাখা কতটা জরুরি। হালকা ফানি ভাবেই বলি, একদম সেই পুরনো বইয়ের পাতা স্পর্শ করলে যখন আমাদের হৃদয়টা কেঁপে ওঠে, ঠিক তেমনই ইতিহাসের উপর হামলা বা আক্রমণ হলে আমাদের হৃদয়টা তার চেয়েও গভীরভাবে উত্তেজিত হয়ে কেঁপে ওঠে। বর্তমান রাজনৈতিক পরিবেশে মতভেদের দলে ইতিহাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করা একটি চরম ঘটনা। কিন্তু সমালোচক দাবি করেন যে এই হামলা শুধুমাত্র জনতার আবেগের প্রকাশ নয়, বরং একটি বৃহত্তর রাজনৈতিক ষড়যন্ত্রের ফলাফলও হতে পারে। তবে অন্যদিকে অনেকেই মনে করেন এই ঘটনা মূলত ঐতিহাসিক প্রতিষ্ঠান ও জাতির প্রতি শ্রদ্ধাহীনতার পরিচয়, যা আমাদের ইতিহাসকে অবমাননা করে। অমূল্য অধ্যায়কে হারিয়ে ফেলতে চাইলে শুধু রইল আমাদের সমালোচক মনোভাব এবং শান্তিপূর্ণ আলোচনার প্রয়োজন।
আপনাদের মতামত ও চিন্তা ভাবনা আমাদের জানান, কমেন্ট শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার।